সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা সার্বিয়ার ভাষা নিয়ে চলে আসলাম, পর্ব নাম্বার আটষট্টি। নিজে শিখবো এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আপনি এই ভাষাগুলো যদি শিখতে পারেন তাহলে সার্বিয়ায় যেয়ে আপনি সকল কিছু করতে আপনার সুবিধা হবে। তাই মূল ভিডিও শুরু করি। সার্বিয়ান ভাষা হলো তেবাতি নোবাস, অর্থাৎ টাকা লাগবে তোমার। সার্বিয়ান ভাষা হলো দাইমি মেসো নো আবজা, অর্থাৎ আমাকে কিছু টাকা দাও। সার্বিয়ান ভাষা হলো দাইমি মেসো নো আবজা, অর্থাৎ আমাকে কিছু টাকা দাও। সার্বিয়ান ভাষা হলো ইআই ইস্তা খোচে, অর্থাৎ কি চাও বলো। সার্বিয়ান ভাষা হলো সুজাতি, অর্থাৎ তুমি কি নেবে। সার্বিয়ান ভাষা হলো এস্তাজে সুজাতি, অর্থাৎ তুমি কি নেবে। সার্বিয়ান ভাষা হলো এস্তা খোচেস, অর্থাৎ তুমি কি চাও। সার্বিয়ান ভাষা হলো এস্তা খোচেস, অর্থাৎ তুমি কি চাও। সার্বিয়ান ভাষা হলো এস্তারা রেলি, অর্থাৎ আমি কি চাবো। সার্বিয়ান ভাষা হলো এস্তারা রেলি, অর্থাৎ আমি কি চাবো। সার্বিয়ান ভাষা হলো জাস্তো খোচু নোবাস, অর্থাৎ কেন টাকা চাবে। সার্বিয়ান ভাষা হলো জাস্তো খোচু নোবাস, অর্থাৎ কেন টাকা চাবে। সার্বিয়ান ভাষা হলো জাস্তো ওজিবাতি নো মাছ, অর্থাৎ কেন টাকা নেব। সার্বিয়ান ভাষা হলো জাস্তো ওজিবাতি নো মাছ, অর্থাৎ কেন টাকা নেব। সার্বিয়ান ভাষা হলো জাস্তো তিনেবাতি নো বাচ, অর্থাৎ কেন টাকা লাগবে না। সার্বিয়ান ভাষা হলো জাস্তো তিনেবাতি নো বাচ, অর্থাৎ কেন টাকা লাগবে না। সার্বিয়ান ভাষা হলো এস্তাজে এস্তি, অর্থাৎ কিছু খাবে তুমি। সার্বিয়ান ভাষা হলো এস্তাজে এস্তি, অর্থাৎ কিছু খাবে তুমি। সার্বিয়ান ভাষা হলো নেচু এস্তি, অর্থাৎ না আমি খাবো না। সার্বিয়ান ভাষা হলো নেচু এস্তি, অর্থাৎ না আমি খাবো না। সার্বিয়ান ভাষা হলো জাস্তো তাস্তো, অর্থাৎ কিন্তু কেন। সার্বিয়ান ভাষা হলো জাস্তো তাস্তো, অর্থাৎ কিন্তু কেন। সার্বিয়ান ভাষা হলো এই এ সেদাম, অর্থাৎ তোমার সাথে কে। সার্বিয়ান ভাষা হলো এই এ সেদাম, অর্থাৎ তোমার সাথে কে। সার্বিয়ান ভাষা হলো তো নিকো নেকা, অর্থাৎ কেউ নাই যে। সার্বিয়ান ভাষা হলো তো নিকো নিকা, অর্থাৎ কেউ নাই যে। সার্বিয়ান ভাষা হলো রেজেতি, অর্থাৎ তাই বলো তুমি। সার্বিয়ান ভাষা হলো রেজেতি, অর্থাৎ তাই বলো তুমি। সার্বিয়ান ভাষা হলো আইদে মো ও কোলো, অর্থাৎ চলো ঘুরে আসি। সার্বিয়ান ভাষা হলো আইদে মো ও কোলো, অর্থাৎ চলো ঘুরে আসি। সার্বিয়ান ভাষা হলো ইদেচে ও দেচি অর্থাৎ কোথায় যাবে বলো। সার্বিয়ান ভাষা হলো ইদেচে ও দেচি অর্থাৎ কোথায় যাবে বলো। সার্বিয়ান ভাষা হলো দাই দে মক কাপু অর্থাৎ চলো কফি খেয়ে আসি। সার্বিয়ান ভাষা হলো দাই দে মক কাপু অর্থাৎ চলো কফি খেয়ে আসি। সার্বিয়ান ভাষা হলো নে পিএম কাপু অর্থাৎ আমি কফি খাই না। সার্বিয়ান ভাষা হলো নে পিএম কাপু অর্থাৎ আমি কফি খাই না। সার্বিয়ান ভাষা হলো স্তন্দা এস্তি অর্থাৎ তাহলে কি খাবে। সার্বিয়ান ভাষা হলো এস্তন্দা এস্তি অর্থাৎ তাহলে কি খাবে। সার্বিয়ান ভাষা হলো ও কি চু চাই অর্থাৎ আমি চা খাবো। সার্বিয়ান ভাষা হলো ও কি চু চাই অর্থাৎ আমি চা খাবো। সার্বিয়ান ভাষা হলো এক দে ওদে পান অর্থাৎ এখানে চা পাওয়া যায় না। সার্বিয়ান ভাষা হলো ওগদে ওদে পান অর্থাৎ এখানে চা পাওয়া যায় না। সার্বিয়ান ভাষা হলো রেচিনে দোচি অর্থাৎ অন্য কিছু খাও। সার্বিয়ান ভাষা হলো রেচিনে ওদি অর্থাৎ অন্য কিছু খাও। সার্বিয়ান ভাষা হলো বালাবাম অর্থাৎ ধন্যবাদ। সার্বিয়ান ভাষা হলো বালা কো অর্থাৎ আস্তে গাড়ি চালাও। সার্বিয়ান ভাষা হলো পিতা ইতমিও ইমে অর্থাৎ নাম জিজ্ঞেস করো। সার্বিয়ান ভাষা হলো তা ইতনিও ইমে অর্থাৎ ওর নাম জিজ্ঞেস করো। সার্বিয়ান ভাষা হলো ওরা দিস ও উং পান অর্থাৎ নিজের কাজ করো। সার্বিয়ান ভাষা হলো দিস ও উং পান অর্থাৎ নিজের কাজ করো। সার্বিয়ান ভাষা হলো তা তিতি সে অর্থাৎ ফেরত যাও। সার্বিয়ান ভাষা হলো ব্রাতিতি সে অর্থাৎ ফেরত যাও। সার্বিয়ান ভাষা হলো তি সে অর্থাৎ এসো। সার্বিয়ান ভাষা হলো বিরা তি সে অর্থাৎ ফেরত এসো। সার্বিয়ান ভাষা হলো খাই দে অর্থাৎ আসুন। সার্বিয়ান ভাষা হলো খাই দে অর্থাৎ আসুন। সার্বিয়ান ভাষা হলো আইচি দোসো অর্থাৎ তাড়াতাড়ি এসো। সার্বিয়ান ভাষা হলো দাইচি দোসো অর্থাৎ তাড়াতাড়ি এসো। সার্বিয়ান ভাষা হলো দাইদা বিদিন অর্থাৎ আমাকে দেখতে দাও। সার্বিয়ান ভাষা হলো দাইদা বিদিন অর্থাৎ আমাকে দেখতে দাও। সার্বিয়ান ভাষা হলো তি মেরা রাদিম অর্থাৎ আমাকে কাজ করতে দাও। সার্বিয়ান ভাষা হলো পুস্তি মেরা রাদিম অর্থাৎ আমাকে কাজ করতে দাও। সার্বিয়ান ভাষা হলো পুস্তিতি গা দাও দে অর্থাৎ ওকে যেতে দাও। সার্বিয়ান ভাষা হলো পুস্তিতি গা দাও দে অর্থাৎ ওকে যেতে দাও। সার্বিয়ান ভাষা হলো পুস্তিমে অর্থাৎ আমায় যেতে দাও। সার্বিয়ান ভাষা হলো পুস্তিমে অর্থাৎ আমায় যেতে দাও। সার্বিয়ান ভাষা হলো স্প্রেমি সে অর্থাৎ তৈরি হও। সার্বিয়ান ভাষা হলো স্প্রেমি সে অর্থাৎ তৈরি হও। সার্বিয়ান ভাষা হলো প্রেমি সেজা ইউ অর্থাৎ ওর দেখাশোনা করো। সার্বিয়ান ভাষা হলো প্রেমি সেজা ইউ অর্থাৎ ওর দেখাশোনা করো। সার্বিয়ান ভাষা হলো তানি দেনে নোস চালু অর্থাৎ পাশে দাঁড়াও। সার্বিয়ান ভাষা হলো তানি দেনে নোস চালু অর্থাৎ এক পাশে দাঁড়াও। সার্বিয়ান ভাষা হলো মি চেনো রে চেনো অর্থাৎ ভেবে চিন্তে বলেন। সার্বিয়ান ভাষা হলো প্রেমি চেনো রে চেনো অর্থাৎ ভেবে চিন্তে বলেন। সার্বিয়ান ভাষা হলো গো লো চোদো চি অর্থাৎ নিশ্চয়ই আসবেন। সার্বিয়ান ভাষা হলো সিগো লো চোদো চি অর্থাৎ নিশ্চয়ই আসবেন। সার্বিয়ান ভাষা হলো নি সি গাবাই দে অর্থাৎ পরিহার করো না। সার্বিয়ান ভাষা হলো নি সি গাবাই দে অর্থাৎ পরিহার করো না। সার্বিয়ান ভাষা হলো নে গো গরিও গোদালা অর্থাৎ বোকার মতো কথা বলো না। সার্বিয়ান ভাষা হলো নে গো গরিও গোদালা অর্থাৎ বোকার মতো কথা বলো না। সার্বিয়ান ভাষা হলো নে ইসলি এস্তা অর্থাৎ তো ভাবেন না। সার্বিয়ান ভাষা হলো নে ইস্তি এস্তা কিছু তো ভাবেন না। সার্বিয়ান ভাষা হলো ভ্রি নি অর্থাৎ চিন্তা করো না। সার্বিয়ান ভাষা হলো নেব্রি নি অর্থাৎ চিন্তা করো না। সার্বিয়ান ভাষা হলো কেদারে সে বলি নি অর্থাৎ কখনো ভুলো না। সার্বিয়ান ভাষা হলো কেদারে সে বলি নি অর্থাৎ কখনো ভুলো না। সার্বিয়ান ভাষা হলো বিচে অর্থাৎ থাকবে। সার্বিয়ান ভাষা হলো বিচে অর্থাৎ থাকবে। আর সার্বিয়ান ভাষা হলো কচু ওনি অর্থাৎ ওরা কারা। সার্বিয়ান ভাষা হলো ওই নিচ মাই রো চাচি অর্থাৎ ওরা আমার আত্মীয়। সার্বিয়ান ভাষা হলো ওই নিচ মাই রো চাচি ওরা আমার আত্মীয়। সার্বিয়ান ভাষা হলো তা খোচে অর্থাৎ তুমি কি চাও। সার্বিয়ান ভাষা হলো ইস্তা খোচে অর্থাৎ তুমি কি চাও। সার্বিয়ান ভাষা হলো তিমা দায়া দাম অর্থাৎ আমাকে খেতে দাও। সার্বিয়ান ভাষা হলো পুস্তিমা দায়া দাম অর্থাৎ আমাকে খেতে দাও। সার্বিয়ান ভাষা হলো ডালি পি সেটে অর্থাৎ তুমি কি লেখো। সার্বিয়ান ভাষা হলো ডালি পি সেটে অর্থাৎ তুমি কি লেখো। সার্বিয়ান ভাষা হলো পিসাম পিসনো অর্থাৎ আমি একটা চিঠি লিখি। সার্বিয়ান ভাষা হলো পিসাম পিসনো অর্থাৎ আমি একটা চিঠি লিখি। সার্বিয়ান ভাষা হলো ইসলা মিসলিতে অর্থাৎ তুমি কি বলতে চাও। সার্বিয়ান ভাষা হলো ইসলা মিসলিতে অর্থাৎ তুমি কি বলতে চাও। সার্বিয়ান ভাষা হলো নিস্তা অর্থাৎ কিছু না। সার্বিয়ান ভাষা হলো নিস্তা অর্থাৎ কিছু না। সার্বিয়ান ভাষা হলো কাকু সি জোবেশ অর্থাৎ তোমার নাম কি। সার্বিয়ান ভাষা হলো কাকু সি জোবেশ অর্থাৎ তোমার নাম কি। সার্বিয়ান ভাষা হলো মইজো মেসো খি অর্থাৎ আমার নাম সোহেল। সার্বিয়ান ভাষা হলো মইজো মেসো খি অর্থাৎ আমার নাম সোহেল। সার্বিয়ান ভাষা হলো কই রাদি অর্থাৎ কে কাজ করে। সার্বিয়ান ভাষা হলো কই রাদি অর্থাৎ কে কাজ করে। সার্বিয়ান ভাষা হলো ইয়া সাম রাহিম অর্থাৎ আমি রহিম। সার্বিয়ান ভাষা হলো ইয়া সাম রাহিম অর্থাৎ আমি রহিম। সার্বিয়ান ভাষা হলো ইস্তারা দিস অর্থাৎ কী কাজ করো। সার্বিয়ান ভাষা হলো ইস্তারা দিস অর্থাৎ কী কাজ করো। সার্বিয়ান ভাষা হলো প্রেম আইতো অর্থাৎ আমি গাড়ি ওয়াশ করি। সার্বিয়ান ভাষা হলো প্রেম আইতো অর্থাৎ আমি গাড়ি ওয়াশ করি। সার্বিয়ান ভাষা হলো কই পই পুচি অর্থাৎ তোমার বাসাতে কে কে আছে। সার্বিয়ান ভাষা হলো কই পই পুচি অর্থাৎ তোমার বাসাতে কে কে আছে। সার্বিয়ান ভাষা হলো মোরা কাই মা ইয়া অর্থাৎ আমার মা আর আমি। সার্বিয়ান ভাষা হলো মোরা কাই মা ইয়া অর্থাৎ আমার মা আর আমি। সার্বিয়ান ভাষা হলো তিনে মাই শশা অর্থাৎ তোমার বাবা নাই। সার্বিয়ান ভাষা হলো তিনে মাই শশা অর্থাৎ তোমার বাবা নাই। সার্বিয়ান ভাষা হলো মজেস লিদো চি অর্থাৎ তুমি আসতে পারবে। সার্বিয়ান ভাষা হলো মজেস লিদো চি অর্থাৎ তুমি আসতে পারবে। সার্বিয়ান ভাষা হলো ইদে দেওয়া দিম অর্থাৎ কোথায় যাব। সার্বিয়ান ভাষা হলো ইদে দেওয়া দিম অর্থাৎ কোথায় যাব। সার্বিয়ান ভাষা হলো নিদা নাচ অর্থাৎ আজ না। সার্বিয়ান ভাষা হলো নিদা নাচ অর্থাৎ আজ না। সার্বিয়ান ভাষা হলো কাদা চুদোচি তাহলে কবে আসবে। সার্বিয়ান ভাষা হলো পাক্কাদা চোদোচি তাহলে কবে আসবে। সার্বিয়ান ভাষা হলো নেচ না অর্থাৎ জানি না। সার্বিয়ান ভাষা হলো নেচ না অর্থাৎ জানি না। সার্বিয়ান ভাষা হলো নেমা ওচা অর্থাৎ বাবা নাই। সার্বিয়ান ভাষা হলো ইস্তাকু খোচে অর্থাৎ যা তোমার ইচ্ছা। সার্বিয়ান ভাষা হলো সাদায়ে কুয়েদু অর্থাৎ এবার ঠিক হইছে। সার্বিয়ান ভাষা হলো সাদায়ে কুয়েদু অর্থাৎ এবার ঠিক হইছে। সার্বিয়ান ভাষা হলো দিসেন আওয়া জিতে অর্থাৎ আপনার কোথায় ঠিক হয়েছে। সার্বিয়ান ভাষা হলো দিসেন আওয়া জিতে অর্থাৎ আপনার কোথায় ঠিক হয়েছে। সার্বিয়ান ভাষা হলো তো ইদে ইয়ে দু অর্থাৎ একটাও ঠিক হয়নি কাজ। সার্বিয়ান ভাষা হলো ইতে ইদে ইয়ে দু অর্থাৎ একটাও ঠিক হয়নি কাজ। সার্বিয়ান ভাষা হলো পাক কাকু দা রা দিম অর্থাৎ তাহলে কিভাবে করব কাজ। সার্বিয়ান ভাষা হলো পাক কাকু দা রা দিম অর্থাৎ তাহলে কিভাবে করব কাজ। সার্বিয়ান ভাষা হলো ওরা দিত বাকো অর্থাৎ এইভাবে করো। সার্বিয়ান ভাষা হলো ওরা দিত বাকো অর্থাৎ এইভাবে করো। সার্বিয়ান ভাষা হলো তানে দোলা দিস অর্থাৎ কিছু এসে যায় না। সার্বিয়ান ভাষা হলো তানে দোলা দিস অর্থাৎ কিছু এসে যায় না। সার্বিয়ান ভাষা হলো তাকু চি বিতি অর্থাৎ তাই হবে। সার্বিয়ান ভাষা হলো তাকু চি বিতি অর্থাৎ তাই হবে। সার্বিয়ান ভাষা হলো ওন দেশে ওয়া যান অর্থাৎ তাহলে আমি রাজি। সার্বিয়ান ভাষা হলো ওন দেশে ওয়া যান অর্থাৎ তাহলে আমি রাজি। সার্বিয়ান ভাষা হলো গ্রান তো ভালো অর্থাৎ নিশ্চয়তা দেন। সার্বিয়ান ভাষা হলো গ্রান তো ভালো অর্থাৎ নিশ্চয়তা দেন। সার্বিয়ান ভাষা হলো দোব্রন তা অর্থাৎ ঠিক আছে তাহলে। সার্বিয়ান ভাষা হলো দোব্রন তা অর্থাৎ ঠিক আছে তাহলে। সার্বিয়ান ভাষা হলো কুদা সাদা ইচি অর্থাৎ এখন কোথায় যাবে। সার্বিয়ান ভাষা হলো কুদা সাদা ইচি অর্থাৎ এখন কোথায় যাবে। সার্বিয়ান ভাষা হলো ইদেম কুচি সাদা অর্থাৎ এখন বাসায় যাব। সার্বিয়ান ভাষা হলো ইদেম কুচি সাদা অর্থাৎ এখন বাসায় যাব। সার্বিয়ান ভাষা হলো সুত্রা চোদচি অর্থাৎ কাল আসবে তো। সার্বিয়ান ভাষা হলো সুত্রা চোদচি অর্থাৎ কাল আসবে তো। সার্বিয়ান ভাষা হলো বে চোদচি অর্থাৎ কোথায় আসবো। সার্বিয়ান ভাষা হলো বে চোদচি অর্থাৎ কোথায় আসবো। সার্বিয়ান ভাষা হলো নেরা দি অর্থাৎ কাজে আসবা না। সার্বিয়ান ভাষা হলো নেরা দি অর্থাৎ কাজে আসবা না। সার্বিয়ান ভাষা হলো দেই দই মান অর্থাৎ তোমার বাসা কোথায়। সার্বিয়ান ভাষা হলো ইদেই দই মান অর্থাৎ তোমার বাসা কোথায়। সার্বিয়ান ভাষা হলো ভলিম অর্থাৎ আমি পছন্দ করি। সার্বিয়ান ভাষা হলো ভলিম অর্থাৎ আমি পছন্দ করি। সার্বিয়ান ভাষা হলো তা ভলিস অর্থাৎ কি পছন্দ করো। সার্বিয়ান ভাষা হলো ইস্তা ভলিস অর্থাৎ কি পছন্দ করো। সার্বিয়ান ভাষা হলো ভলিম তা কুতি হেম অর্থাৎ আমি ঘুরতে পছন্দ করি। সার্বিয়ান ভাষা হলো ভলিম তা কুতি হেম অর্থাৎ আমি ঘুরতে পছন্দ করি। সার্বিয়ান।